বাংলা মানে ভোট লুট, তো নতুনত্ব কিছু নেই তো। সরাসরি লুটটা হলেও লুটের অনেক ব্যবস্থা আছে। আপনার বুথে এজেন্টকে বসতে দেওয়া হবে না, এখানকার পুলিশ তাদেরকে এজেন্ট হলেই নাম চলে যায় প্রশাসনের কাছে, পুলিশের কর্তারা, পুলিশের লোকেরা সেই সমস্ত এজেন্টদের রাতারাতি ভয় ভীতি দেখিয়ে তাদেরকে যাতে এজেন্ট নয় তার ব্যবস্থা করবে। এজেন্ট হওয়ার পরেও, বুথে ঢুকে যাওয়ার পরেও তার বাড়ির লোকের উপরে হামলা করে এই এজেন্টকে বাইরে বের করে নেওয়ার ব্যবস্থা হবে। আমরা তার সাক্ষী। তাই বাংলায় অসাধু উপায় ছাড়া, কারচুপি ছাড়া ভোট হওয়াটা কিন্তু এক অতি আশ্চর্যের বিষয়। দেখুন, তৃণমূল ক্ষমতা থাকতে চুরি করবে সবাই জানে, তৃণমূল ক্ষমতা থাকতে অসাধু আচরণ করবে সবাই জানে, তৃণমূল ক্ষমতা থাকতে এখানকার প্রশাসন, এখানকার তৃণমূলের হারমাদ বাহিনী মিলেমিশে ভোট লুট করবার চেষ্টা করবে সবাই জানে। তাই এগুলো কোনো নতুন কথা নয়। প্রশ্ন হলো এইটাই যে এই তৃণমূলকে রুখতে হবে মানুষকে। গণতন্ত্রপ্রেমী মানুষ যতক্ষণ পর্যন্ত না তৃণমূলকে রুখে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবে, এই ভোট লুট ততক্ষণ পর্যন্ত বাংলায় চলবে। সে যে যতই আসুক, এই বাংলায় ভোট লুট ঠেকানো সহজ কথা নয় বলে আমি মনে করি। কারণ ভোট লুটের নানা ফন্দি ফিকির আছে, শুধুমাত্র কাগজে কলমে কতগুলো তথ্য দিলেই এখানে ভোট লুট বন্ধ হয়ে যাবে আমি মনে করি না তা সত্য। বুথের সংখ্যা বাড়তে পারে, কমতে পারে, দফার সংখ্যা বাড়তে পারে, কমতে পারে, কিন্তু মূল বিষয় হলো যারা ভোট করাবে, কেন্দ্রীয় বাহিনী হোক আর বুথের প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসারই হোক আর বুথের এজেন্ট হোক, তার সঙ্গে মানুষ, সকলের মধ্যে যতক্ষণ পর্যন্ত না একটা কোঅর্ডিনেশন হবে, একটা এক লক্ষ্যে যখন এতগুলো ভার্টিক্যাল, এতগুলো বিষয় যখন একসঙ্গে কাজ না করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ভোট লুট দফা বাড়িয়ে কমিয়ে, বুথের সংখ্যা বাড়িয়ে কমিয়ে খুব বড় লাভ হয় বলে আমি মনে করি না। এই বাংলায় গ্রামে গ্রামে, শহরে শহরে, নগরে নগরে তৃণমূল নেতাদের পরিচালনায়, তৃণমূল নেতাদের নেতৃত্বে পশ্চিমবঙ্গের যিনি স্বাস্থ্য দপ্তর চালান মমতা ব্যানার্জির প্রত্যক্ষ প্রশ্রয় মদতে এবং গোটা স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতির কারণে ব্যাঙের ছাতার মতন, আবার বলছি ব্যাঙের ছাতার মতন নার্সিংহোম গজিয়ে উঠেছে। এবং প্রত্যেকটা নার্সিংহোম যেগুলো গজিয়ে উঠছে, বেশিরভাগ, বেশিরভাগ মানে বেশিরভাগ সংখ্যাধিক্য নার্সিংহোম, সেগুলোর মালিক তৃণমূলের নেতারা। পয়সা চুরি করে, পয়সা লুট করে তারা এগুলো ইনভেস্ট করছে নার্সিংহোম, প্রাইভেট কলেজ এইসব ক্ষেত্রে। এগুলো রিয়েল এস্টেট বিজনেসের সঙ্গে সঙ্গে এই পার্মানেন্ট অ্যাসেট করে রাখার লক্ষ্যে তৃণমূলের নেতারা তাদের লুটের টাকা এইভাবে বিনিয়োগ করছে। তার জন্য ব্যবস্থা নেই, কিন্তু সেখানটায় নার্সিংহোম তৈরি হয়ে যাচ্ছে এবং তার শিকার হচ্ছে কে? সাধারণ মানুষ। যেমন করে একজনের মৃত্যুর কথা বললেন, 1 লক্ষ টাকা দিয়ে একটা মৃত্যুর ক্ষতিপূরণ হয় না। এই অব্যবস্থা যতদিন না বাংলায় বন্ধ হবে ততদিন এই পশ্চিমবঙ্গের মানুষকে এই অসাধু স্বাস্থ্য ব্যবস্থার শিকার হতে হবে এবং প্রাণ দিতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।